ভারতের মূল লক্ষ্য ছিল এই সারেন্ডারটা শুধুমাত্র ইন্ডিয়ান আর্মির আন্ডারে হবে এবং এখানে যাতে বাংলাদেশের কোনো পার্টিসিপেন্ট না থাকে।
যুক্তরাষ্ট্রের মিশিগান বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস পালিত হয়েছে। গত রোববার সন্ধ্যায় রাজ্যের বাঙালি অধ্যুষিত হ্যামট্রাম্যাক সিটির আলাদিন রেস্টুরেন্টে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে সবকিছুতে ভারত সবসময় দাবি করার চেষ্টা করে যে এটা সবসময়ই ছিল ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ।
মিশিগান বিএনপির সাধারণ সম্পাদক সেলিম আহমদের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি নুরুল হক। শুরুতে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার আনুষ্ঠানিকতা শুরু হয়।
চীন ভারত আক্রমণের কোনো আশঙ্কা নেই, ঠিক সেই মুহূর্তে তারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছে এবং তাদের তাড়াহুড়া করার অন্যতম কারণ ছিল।
অনুষ্ঠানে বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরে দলটির প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সকল শহীদের জীবন আর 2 লাখ মা বোনের ত্যাগ ও গৌরবগাথা ইতিহাস শ্রদ্ধাভরে স্মরণ করা হয়।
আত্মসমর্পণ করে শেখ মুজিব সাহেবের পরিকল্পনায়।
এতে বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি তারেক আহমদ চৌধুরী, মিশিগান বিএনপির সাবেক উপদেষ্টা ইউসুফ কামাল, সিলেট মহানগর ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াসিমুজ্জামান চৌধুরী রনি, মিশিগান বিএনপির সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল করিম তুহিন, মিশিগান স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মুর্শেদ আহমদ, মিশিগান স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক রেজাউল হাসান। কোরআন তেলাওয়াত করেন মিশিগান বিএনপি নেতা মুজিব আহমদ মনির।
আজকে এই যে বিজয় দিবস পালন করছি আমরা, তাও আজও কি আমরা।
এই সময় উপস্থিত ছিলেন সাবেক উপদেষ্টা সমজিদ আলম, সাবেক ইউপি চেয়ারম্যান নসিরুল হক শাহিন, সাবেক ইউপি চেয়ারম্যান জিলাল উদ্দিন, দেওয়ান আবু হুরায়রা, বিএনপি নেতা মোশাররফ হোসেন লিটু, শাহাদাত হোসেন মিন্টু, শাহজাহান হিটলার, শাহজাহান মফিজ, নাজমুল হোসেন শুভন, সরওয়ার আহমেদ, মারুফ খান, আহমদ শরীফ মেহেদী সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের স্থানীয় নেতৃবৃন্দ।